Hello guys, welcome to my YouTube channel. তো চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। যেমনটা আগের ভিডিওতে তোমরা দেখেছো যে আমরা বোট রাইড করে বেরিয়েছিলাম। তো এখন এই যে বাইক পার্কিং থেকে আমরা বাইক নিচ্ছি, আর ভিডিওটা দুটো পার্টে শিফট করে দিয়েছি। এই পার্টে তোমরা বাকি আমরা আর কি কি করবো সেগুলো সব দেখতে পাবে। তো এই যে ও বাইক নিয়ে এলো, এখন আমরা বাইকে চাপবো। প্রথমে লাঞ্চ করা হয়নি, আগে লাঞ্চ করে নেবো, তারপর একটা জুতে যাওয়ার প্ল্যান আছে, তো দেখা যাক। তো চলো ভিডিওটা এখান থেকে আবার নতুন করে দেখতে থাকো। চলে এসেছি এই রেস্টুরেন্টটাই, the valley restaurant. এই যে এখন এখানে ঢুকবো, দেখা যাক ভিতরে কি পাওয়া যায়। রেস্টুরেন্টে এসে এখন ফ্যান ঠিক করছে, দারুণ ব্যাপার।
প্রচন্ড গরম, নিচেটাতে ঢুকবে।
বাচ্চা লাগাল, হ্যাঁ এই তো হয়ে গেছে, দেখবে শর্ট দেয় না।
কারেন্ট খেলাম দুবার বসে, আর এখন ভয় নাই, ভয় চলে গেছে।
হ্যাঁ ফাইনালি একটু
পুরো মেনু কার্ডটা অর্ডার করে দে।
ঠান্ডা হাওয়া আসছে।
আহ দারুণ
তো এই হচ্ছে
রাত্রেবেলাতে তো আবার অর্ডার করে দিলেই হলো।
চলতে
আমাদের রেস্টুরেন্টটা, যেখানে আমরা এখন খেতে এসেছি। এটার
রাত্রেবেলাতে তো আবার অর্ডার করে
নিয়ে আমার ধীরে
নাম হচ্ছে the ভ্যালি রেস্টুরেন্ট.
দিলেই হলো।
এটার নাম তো দেখতেই পেলে, the valley রেস্টুরেন্ট.
1100 টাকা পর আমি 30 টাকা দিয়েছি জলে।
এটা পাত্রাতু যাওয়ার মানে ড্যাম যাওয়ার আগেই আসবে।
100 250 টাকা পায় পূজা।
আর আমার মুখটা দেখতে পাচ্ছ এত ট্যান হয়ে গেছে, রোদে ঘুরে ঘুরে প্রচুর ট্যান হয়ে গেছে, মানে আর ভালো লাগছে না, কানে টানে সব কিছু খুলে দিয়েছি।
50 টাকা ফেরত দাও।
আমাদের খাবার চলে এসেছে, স্টিম রাইস, আমার আর দাদার আছে স্টিম রাইস, আর এদের আছে পোলাও দুজনের। আর তার সঙ্গে এখানে আছে পনির বাটার মশালা, আর ওটা কি হলো, ওটা আছে চিকেন, কি ওটা চিকেন কষা, চিকেন কষা। তো এখন আচ্ছা চিকেন মশালা।
চিকেন মশলা, চিকেন মশলা।
তো এখন এই সব কিছু খেয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এখন ওখান থেকে খাওয়া দাওয়া করে আমরা আবার চলে এসেছি বিরসা মুন্ডা কি রে জুলজিক্যাল পার্ক, ও বায়োলজিক্যাল পার্ক, সরি।
বায়োলজিক্যাল পার্ক।
তো এখন আমরা এখানে ঘুরতে এসেছি, এর লুকটা কিছু এরকম। এখন দেখি ভিতরে সৌভিক নিয়ে এসছে, বাঘ ভালুক কি আছে দেখা যাক।
আমরা
আর প্রচন্ড টায়ার্ড হয়ে গেছি, মুখ চোখের অবস্থা দেখে বুঝতেই পারছো প্রচুর টায়ার্ড হয়ে গেছি।
খুচরো খুচরো বোতলটাকে ভেতরে ভরতো, ওরা বোতলে নষ্ট করে দিচ্ছে। আঙুলে করে টেনে বার
ওটা কেউ এত পরিশ্রম করবে না।
এখানে কি আলাদা টিকিট কাটতে হবে?
অবশ্যই
ওই তো টিকিট কাউন্টার।
যখন হতে লাগলো, লোকের সামনে মারামারি করতে লাগলো।
তো এটা হচ্ছে এন্ট্রি গেট। তো এটা হচ্ছে পার্কটার ম্যাপ। টয়লেটটা কোথায় আছে তোরা ভালো করে দেখে নে ম্যাপে।
100 মোটামুটি 10-12টা টয়লেট, 10-12টা টয়লেট রয়েছে।
হ্যাঁ,
ওই দিকটাতে লেক আছে, বাটার এদিকটাতে
টয়লেটটা কোথায় আছে দেখে নে।
বাটারফ্লাইটা ইম্পর্টেন্ট বলে, বাটারফ্লাইটা যখন লিখেছে, বাটারফ্লাইটা
বাটারফ্লাই তো বিয়ের সামনে গাড়ির সামনে লাগিয়ে দিয়েছে।
বাটারফ্লাই মানে আমাদের এই পাতি বাটারফ্লাই নয়, তোর এখানে অনেক ভ্যারাইটির থাকবে।
দেখো পায়ের ছাপগুলো দেখে নে।
ওলফ, বিয়ার, দাঁড়াও দেখ।
দাঁড়া, শুভর কোনটা
এ দাদার এইটা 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 লায়ন, লায়ন, শের, শের।
ঘুড়িওয়ালা সেরা
এবার থেকে শুধু ব্যাক ক্যামেরা ইউজ করবো, আর ফোন নয়।
ওকে,
জঙ্গল রাজা সেরা।
खाते पीते ज्यादा है, सोते ज्यादा है, ঠিক আছে।
আমরা এখন সাইকেল নেবো।
ফাইনালি আমরা এখন সাইকেল নিয়ে নিয়েছি এবং সাইকেল চালাচ্ছি।
Hi hello guys.
দেখো টাল টাল আসছে পিছনে, আর বাকি দুজনকে খুঁজে পাচ্ছি না, কোথায় গিয়েছে কে জানে।
এই পাখিটা দেখো, তুমি ফোন পরে করবে।
ভালো হয়েছে, কিন্তু আমার জামাটা একটু ঘুরতে হবে বুঝলি, নাহলে
এখানে রয়েছে কিছু ময়ূর, তার মধ্যে দূরে একটা ময়ূর পেখম তুলেছে, অসাধারণ লাগছে দেখতে।
সাদা মনে হচ্ছে আয় ওর একটু পরিচয় কেটে উঠবে করতে শুরু করবে।
এই তোদের কত সুনাম আছে জানিস, তোরা আমাদের দেশের ন্যাশনাল বার্ড রে। ঘ্যাম নিয়ে থাকবি, ঘ্যাম নিয়ে থাকবি।
দেখ ময়ূরটাকে ভাই, ময়ূরটাকে আকৃষ্ট করার চেষ্টা করছে। গলাটা ফুলিয়ে দিল, তুমি বললে না ঘ্যাম নিয়ে থাকবি, ওই জন্য না গলাটা ফুলিয়ে দিল।
ওই তো তুলে একটা ওদের।
হ্যাঁ একে বলছি, ওটা তো দেখেছিলাম।
কি করছে দেখ, ও তো কোনো ভুরুক্ষেপই না এখন,
মানে চেহারা পেটটা খালি হয়েছে,
পেট খালি কি ও মুখ।
তোকে ছুড়ে দিয়ে পুরো ভর্তি হয়ে যাবে, সবাইকে ছুটে দিবি বলা
এখন খাবেও না, পাঠালেও খাবে না, এখন ওর মন খালি রয়েছে।
শুভর মতো। দেখতে পাচ্ছিস একটা এমনি দাঁড়িয়ে রয়েছে, যাবে কি করে? তোকে দেখতে পাচ্ছিস তো এখান থেকে? ও হ্যাঁ, করতে হবে তাহলে বংশবৃদ্ধি হবে কি করে? তো খাওয়ার জন্য ঠিক আছে, কি যেন ভুল করে ঢুকে গেছি অন্য দিক থেকে, তাই আবার হয়নি। বাঘটা কেমন করছে দেখো।
এ ওইদিকে এক্সিট করবো রে এই বোকাগুলো। এই এই একটু কাছে আয় না, ছবি তুলবো।
দেখি প্যারা যা তো খেয়ে দেবো, তুই নিজের গায়ে রাস্তি কেটে খেয়ে দেবো মারলে কেটে খেয়ে দেবো। আরে বক ঢুকে চলে এসেছে উড়ে উড়ে।
এলো তোর সাথে? পূজা কই আসে নাই তোর সাথে?
বল। হ্যাঁ
ও ফোন তো আমার কাছে, সেটাই তো।
ফোনটা কোথায়? ফোনটা মনে গেছে তো?
না
পড়ে গেছে।
জানলাটা দেখতে যে খাবার দেওয়ার জন্য। ওই হ্যাঁ মরে না কে মালটা মুখ
বিল্লি সাপ
এটা পিছনে সবাই এটা বেশি ধরবে, এটা বেশি ধরবে।
কি বিচ্ছিরি দেখতে সাপটা,
লেফট স্যান্ড গোয়া
কিন্তু শুয়ে শুয়ে খেতে পারছিস, সেটা তোর গুড লাক।
কি লেখা আছে? হাইলি ভেনামাস।
তো এখানে তো ভারতেরই জিনিস থাকবে না।
ফোনটা তুলবে, বয়ে গিয়েছে ও ফোনা তুলতে বয়ে গেছে বাবা।
এই
মালটা করলেও ছাড়া কত বছর সেটা বুঝতে পারছো?
লে,
দেখতে দেখলে মনে হয় তখনই স্ট্রোকে মরে গেল।
এই তোর একটা সঙ্গী আমার বউকে কিস কোথায় ছিল, বারণ করে দিবি আর যেন ধার দিকে না আসে।
মা মুখটা ঘুরে টাকা রে টাকা সে পালানো ওই রেখেছে এরকম করে।
তাকা এদিকে, তাকা এদিকে, তাকা।
ছানা একটা যে আমি পাই নিয়ে ফেলে যাবো। ফোনটাও লাল পাড়াবো
হ্যাঁ মালটা উঠছে।
উঠছে না, উঠছে না মালগুলো।
মানে ফোনটাও লাল পাড়া।
ওরা এত বদমাশ, ইচ্ছে করে কেরিয়ার গুলো খুলে রেখে দিয়েছে যাতে দুজন না চাইলে যেতে পারে। দেখো পেনাল্টি দেয় না, সেই কি যেন টেনিদা, টেনিদাই তো ওরকম লাগতো দেখতে। ওই জন্য স্যাম্পেল এরকম একটা করে আনতে হয়, ডিক্কি চিকি ডিক্কি চিকি।
চল বাইক দেবো, বাইক তুলে নিলি
বাইকে তো নেওয়া হয়নি তো,
টেম্পোতে চলে যাবে এটুকু।
বাইকে ঢুকতে হবে না।
দেবো না।
এটা দেখানো ভালো লাগে মাঝে মাঝে। আমার তো মোটামুটি লোক হলে মনে হয় যেমন ছেড়ে দিই।
তো ওই যে আমরা ওখানের যেই রেস্টুরেন্টটা আছে ওখানে খাবো। এখন আমরা দোকান থেকে আমরা এখন তিনটে আইসক্রিম, সবিক খাবে না তাই সবিক বাদ দিয়ে সবিক লিমকা নিয়েছে, আর এই যে লেজ, তার সঙ্গে হাজমলা, অনেক কিছু আমরা এখন নিয়ে নিয়েছি।
আমি এটা খাবো।
একটা মাল ফ্রি আছে।
কি না কি বটে, খেতে নেই, খেতে পারবো না ওটা।
আর লেজের ইয়েটা রয়েছে, ওই দেখ,
এই লেজটা দারুণ ঝাল, এটা হচ্ছে সব থেকে সেরা লেজ এখন চলছে, সিজলিং হট।
ওটা খেয়ে খাওয়া যাবে না, গলা জ্বলিয়ে যাবে।
চল হয়ে গেছে পেমেন্ট। এই তোমার একটা আইসক্রিম নিয়ে নাও।
চো পালিয়ে চো।
তো এই যে আইসক্রিম,
এ লিখ দিস বল। হ্যাঁ, লিখে দিই সব। 150 টাকা। আর এই 605।
এটা হচ্ছে কেসের পিস্তার রলিকের আইসক্রিম। তখন আইসক্রিম খাবো। যে আইসক্রিম, আর এগুলো হচ্ছে হাজমোলা।
600 506। 100 টাকা 100 টাকা 500 করে নিয়ে টোটাল কত টাকা হলো? 4000 কটা হয়েছে? ওই 100 টাকা দিয়ে মারা 4000 টাকা ওইখানে দিয়ে দিবি, ওইখানে দিয়ে দিবি। মালু কুটির উপর রাখা আছে।
হিরি এর অবস্থা দেখো, ফুটবল চ্যাম্পিয়ন। দেখো তোমার কেমন লাগছে, football champion।
Don't see my talent.
তো চলো রুমে গিয়ে বসে বসে এটাকে এনজয় করব, কারণ আমাদের রুম এই সামনেই দেখতে পাচ্ছি হোটেলটা।
Hotel Sunrise, এ বাংলায় লেখাবে, এ বাংলায়।
গাড়িগুলো আমাদের বাইরে ছিল, এগুলোকে এখন এইখানে ভরে দেওয়া হবে।
এই জিজ্ঞেস কর, জিজ্ঞেস কর, এটা বার করবে নাকি জিজ্ঞেস কর।
তো খাওয়া দাওয়া করে এখন আমরা হোটেলে চলে এসেছি, আর একটু এনার্জি নেই। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটা কেমন লাগলো ডেফিনেটলি কমেন্টে জানিও। আর এই ভিডিওটা দেখে আশা করি তোমরা অনেকে রাঁচি ট্যুরের কথা ভাববে, কারণ রাঁচিতে এক দুদিন ট্রিপ করার মতন ভালো ভালো জায়গা আছে।
কিন্তু খুব কষ্ট, যেমনি গরম তেমনি পায়ে ব্যথা।
কারণ বাইকে এসছো তুমি, যারা বাইকে আসবে না তাদের জন্য ব্যথা কি আছে, তারা টোটো অটো করে যাবে।
তাই
ওইটা আরো কষ্ট, আমার মতে আরো কষ্ট। খোল খোল।
যাই হোক, প্রত্যেকের অপিনিয়ন আলাদা আলাদা, তোমাদের যেটা ভালো লাগে তোমরা সেটা করো। তো ভিডিওটা কেমন লাগলো ডেফিনেটলি কমেন্টে জানিও। তো আজকের মতন টাটা।
আরে কষ্টই যদি না হয় তাহলে কি আর ট্যুর মনে থাকবে?
তো আজকের মতন টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.